হাই গাইস, তো দেখো আমি একটা কথা, আমি আর ব্লগ করতে পারিনি, kshitish এখন বাড়ি এসছে, তো আমি ব্লগটা করবো তো একদম মনে ছিল না। তো এখন যাই হোক যতটুকু যা করেছি দিচ্ছি, ব্লগটা করতে মনে নেই। তবে এখন আমি যতটুকু যা করেছি তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমেই আমি যে কথাটা এখন বলতে চাই, যে একটা আইডি এখানে দেখো আমি মেনশন করে দিচ্ছি, ইয়ে আমাকে কন্টিনিউ আমার শর্ট ভিডিও কিংবা বড় ভিডিও তো অনেকদিন থেকে কমেন্ট করে, ও মনে হয় জেলাস ফিল করে আমাকে, আমি ঠিক জানি না। তো যাই হোক তোমার উদ্দেশ্যেই বলছি, তোমাকে আমি আমার ট্রেনার করে নেবো ভাবছি, কথা বলার ট্রেনার, যে আমি কথা বলতে পারি না, আমি কথা মানে শিখতে যাব তোমার কাছে, বুঝতে পেরেছো? আর দ্বিতীয়ত আমি কার ভিডিও বানাবো না বানাবো তুমি বলার কে গো ভাই? আমি কার নকল করছি না করছি, যার নকল করছি সে আমাকে কমেন্ট করুক। আর তোমার যদি এতই মানে ইয়ে থাকে নিজের আইডি থেকে কমেন্ট করো না, সাপোর্ট আইডি থেকে কমেন্ট করছে কেন? তুমি কত বড় ইউটিউবার, আমি তোমাকে দেখি একটু। তো এরকম কমেন্ট ফার্দার করো না, আর যদি করো আমার কোনো যায়ও আসে না, কিন্তু তবুও তোমাকে একবার আমি বলে দিচ্ছি, তুমি অনেক দিন থেকেই কমেন্টটা করছো, অনেক দিন থেকে আমি তোমার কমেন্ট দেখি কিন্তু রিপ্লাই দিই না, আমার রিপ্লাই দিতে ইচ্ছাই হয় না। কিন্তু আজকে তোমাকে আমি এই কথাটাই বলতে চাই যে আমি কথা বলতে পারি কি না পারি সেটা আমার বন্ধুরা বুঝবে, আর দ্বিতীয়ত আমি বুঝবো, ঠিক আছে? হ্যাঁ, তো তোমার যদি ভালো লাগে তুমি আমার ভিডিও দেখবে, আর না হলে দেখবে না। তো এত কথা কি বলার আছে? আমি ভিডিও, আমি নাচতে পারি না, আমি আরে আমি নাচতে পারি কি না পারি তোমার তো জানার দরকার নেই। ইউটিউবে আসলেই যে সে নাচ জানবে, সে গান জানবে, সে সব জানবে এরকম না। আমার ব্লগ চ্যানেল, আমি ব্লগ ভিডিও বানাই, আমি শর্ট যাই খুশি দিতে পারি, শর্ট চ্যানেল আমি যা খুশি দিতে পারি, ঠিক আছে? তোমারও যদি মনে হয় তোমার আমার ভিডিও দেখে জেলাস ফিল হচ্ছে, হিংসা হচ্ছে, তুমি সেরকম বানাও, কি আছে, আমার কোনো যায় আসে না তাতে। তো বন্ধুরা আমি একটা মানে আইডি তোমাদের এখানে মেনশন করে দিয়েছি, দেখো এই আইডিটা আমাকে না অনেকদিন থেকে বাজে বাজে কমেন্ট করে। বাজে বলতে ওর আমি কোনো শর্ট ছাড়লে বলে এর নকল করেছো কেন, এই শার্ট তুমি নাচ জানো আগে নাচ শেখো তাই করো, ওর কী যে হয় আমি বুঝতে পারি না ভাই। তো যাই হোক আমি আইডিটা মেনশন করে দিয়েছি দেখো। আর হ্যাঁ, তুমি তোমার কমেন্ট আমার দেখতেও ভালো লাগে, যদি তুমি খারাপ খারাপ কমেন্ট করলে আমার তো ভালো করো, যত খুশি খারাপ কমেন্ট করো, আমারও ভালো লাগে। তবুও একটু বললাম যে তোমার কাছে আমি কথা শিখতে চাই, তুমি কতটা কথার এক্সপার্ট, তুমি আমার ট্রেনার হবে, ট্রেনার হওয়ার জন্য কত টাকা নেবে, ঠিক আছে?
মাস্টার।
তো আমি তোমার কাছে কথা শিখতে চাই, আমি যে কথা বলতে পারি না তুমি যে আমাকে বললে। আর আরেকটা কথা কি বলো তো, বলেছো ভালো করেছো, আমি আমার ভুলটা মানে কোথায় সেটা আমি অন্তত শুধরে নিতে পারবো, যে না আমার কোনো এক বন্ধু আমাকে বলেছে আমি কথা বলতে পারি না, তাহলে আমার এখন এই এই বয়সে এসে আমাকে কথা শিখতে হবে, ঠিক আছে? তো চলো আমি তোমার সাথে মানে তোমার কাছ থেকে আমি কথা শিখতে চাই, তো তুমি আমার কন্ট্যাক্ট নাম্বার চাইলে আমি দিতে পারি, আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমার কাছে আমি কথা শিখতে চাই, ঠিক আছে? তো বন্ধুরা আমার বন্ধুদের জন্য বলছি, আমি এখান থেকেই শুরু করে মানে আমার ব্লগটা সারাদিন কী করেছি না করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি, দেখো। তো পুরোটা আমি করতে পারিনি ব্লগ, সরি, তো সে যতটুকু করেছি ততটুকু তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
Hello guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে আরেকটা নতুন ব্লগ নিয়ে আজকে শুরু করে দিলাম সকাল থেকে। তো দেখো, সত্যি মনটা ভালো না, আমি আগের ভিডিওতে বলেছি সবার চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, তার জন্য মনটা সত্যি কীরকম চিন্তার ভিতরে থাকি যেন সবসময় একটা কি যে কীভাবে কী ভিডিও দেবো কি না দেবো, কীরকম কন্টেন্ট দিলে মানে ইউটিউব পছন্দ করবে, এইসব মাথায় যেন ঘুরছে। তো যাই হোক, এখন সকালে দেখো উঠে আমি গপুকে তুলে দেওয়া আমার প্রতিদিনের কাজ, তারপরে আমারও নিজের এখন মেনু অনেকটা পাল্টে গেছে, সেসবগুলো খাওয়া দাওয়া করলাম, ওষুধ টষুধ খেলাম, খেয়ে এখন এসেছি। ক্ষিতীশে আজকে আবার ইভিনিং ডিউটি আছে, ও এখন বাজারে যাবে। আমি এখন এই দেখো বাড়ি থেকে যে সবজিগুলো নিয়েছিলাম না, কদিন ধরে খাচ্ছি খুব, আর এখন আমার সবজি খেতে বলেছে বেশি বেশি, তার জন্য এই যে এখন কিছু বুটুলি ছিল তাই কাটছি, মূলো দিয়ে বিটুলি দিয়ে একটু মশা দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর এই যে লাউটা রান্না করবো। এখনও বাজারে যাবে মাছ আনতে, কেননা আরেকটা কথা, আমাদের বাড়িতে তোমরা জানো সানডে সানডে থাকলেই মাংস খাওয়া হতো, সানডে মানে মাংস আমাদের বাড়িতে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন বেশ অনেকদিন ধরে আমরা চিকেনটাকে মানে এড়িয়ে চলছি, ঠিক আছে। তো ক্ষিতীশের অসুবিধা হচ্ছে একটু, তো আজকে সানডেতে আমাদের বাড়িতে চিকেন হবে না, মাছ হবে, তাও আবার জ্যান্ত নর্মাল চারাপোনা মাছ এরকম কিছু একটা হবে, ও বাজারে যাবে, কিংবা নোনা মাছ এসব খেতে হবে, কোনো তেলা বড় মাছ খেলে হবে না, বুঝতে পেরেছো? তো আর এতটা নিয়ম কানুন আমি এর আগে কোনোদিন করিনি, এখন করতে হচ্ছে, কারণ আমি তোমরা কম বেশি করে হবেই জানো, আমি অসুস্থ থাকি, বারো মাস তো থাকি, কিন্তু প্রচুর মানে বড় বড় রোগ থেকে আমি উঠেছি, যার জন্য এখন আবার এই ধরা পড়লো একটা, তোর জন্য একটু কন্ট্রোল করতেই হবে, নাহলে তো কিভাবে চলবো বলো। তো চলো, আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম, এখনো বাজারে যাচ্ছে, চলো দেখতে থাকো। সারাদিন টুকটাক করে আমি তোমাদের ব্লগ, আমি বেশি বড় ব্লগ করবো না, আগে থেকেই বলে দিচ্ছি, ছোট্ট ব্লগ বানাবো এবার থেকে। তো টুকটাক করে সারাদিনের একটু একটু করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এখন আমি বাজারে যাচ্ছি, দেখি কি মাছ পাওয়া যায়, তো একটু মাছ নিয়ে আসবো। চিকেন পুরো অ্যাভয়েড, ঠিক আছে, একটু মাছ নিয়ে আসবো ব্যাস। তো চলো দেখতে থাকো। এই দেখো তোমাদের বন্ধুরা মুখ তোলো, হ্যাঁ এই দেখো মাছগুলো একটু তুলিয়ে দাও। হ্যাঁ এই দেখো মাছ, এই দেখো, এই যে এখনো বেরোচ্ছে, এই যে এই যে কত মাছ, এই জ্যান্ত রুই মাছ, এই জ্যান্ত রুই মাছ, আর এটা হচ্ছে খয়রা ইলিশ।
এটা জ্যান্ত মাছ, ওই যে বলেছি ননা মাছ আর মিষ্টি মাছ খেতে কম খাবো, তার জন্য দু রকম মাছ আনতে হয়েছে। এই মাছটাও কেটে নিয়ে আসিনি, তা আমি কাটছি।
মাছটা কাটতে গেলে দেরি হয়, এই জন্যে বাজারে দেরি করবো না বলে। এই দেখো
তা চলো মাছগুলো কেটে নিই, কেননা এই মাছটাও কেটে নিয়ে আসিনি। মাছ সাতটা বাজার থেকে কেটে নিয়ে আসি, খুব কম কাটতে হয়। সবজিগুলো সব কটা হয়ে গেছে, এখন মাছটা কুটেই আমি আবার মাথায় হেনা করতে যাবো ছাদে। একটা তরকারি বসিয়ে দিয়ে যাবো, জল আসলে তারপরে ভাতটা বসাবো। আর এখন ছাদে গিয়ে হেনাটা করে আসি, পঁয়তাল্লিশ মিনিট তো রাখতে হবে বলো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, চলো দেখতে থাকো।
মাছ খাওয়াটা দেখো, এই যে ঠিক আছে, কিরকম টানা দিচ্ছে দেখো।
আমি মাছ করতে পারি না, যেটা সত্যি কথা, সেটা তো জীবনে করিনি। মানুষের জীবনে এসে তাও আবার তিন চার বছর নার্সের কাজ করেছি, ওইসব কোনো কিছু ওইসব তো বড় বড় জিনিস কিনতাম আর খেতাম, ওইসব কে ঝামেলা করবে। আর এখন
তো বন্ধুরা দেখো, আজকে তোমাদেরকে মানে আমার ভিডিও ভিডিওর মাঝে এটা দিলাম। বাড়িতে মানে ফোন করে আমার ভাই বউ আছে, তো ওকে একটু বললাম সুন্দরবনের মানে সিনারিগুলো একটু দিয়ে দাও।
এই আমাদের সেতু, সেতু ব্রিজ, এই আমাদের গোড়াঘাটি নদী,
তো দেখো এটা আমাদের সুন্দরবনের রায়মঙ্গল দিয়ে নদী পাড়, এখানে পুরো নদীটা তোমাদেরকে এই দেখানো হচ্ছে।
এইটা আমাদের গোড়াঘাটি নদী, এই জঙ্গল গোড়াঘাটি। আর ওই গোড়াঘাটি বোট যাচ্ছে।
দেখো সুন্দরভাবে তোমরা এটা দেখতে থাকো, দারুণ লাগবে। এটা আমার ভাই, তো তো যাই হোক ওরাই ভিডিওটা করে পাঠিয়েছে আমাকে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের রায়মঙ্গল নদী কত বড় নদী, তোমাদের সাথে মানে তোমাদের এর আগে দেখার সৌভাগ্য হয়েছে কি জানি না, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো, আর এরকম ভিডিও দেখতে চাইলে বলো, আমি আরও দিতে রাজি।
বল বল বল, এই গোড়াঘাটি নদী, এই সুভাষের নৌকা।
হ্যালো গাইস, আমরা কোথায় এসেছি জানো? রায়মঙ্গল নদীর পাড়ে এসেছি। দেখো সবাই, রায়মঙ্গল নদীটা কত বড়, কেমন ঢেউ হচ্ছে সেটা দেখো।
তো দেখো শীতকালে কিন্তু কোনো হাওয়া নেই, শান্ত শান্ত অবস্থাতে ঢেউটা দেখো তোমরা। তো দেখো এখানে নদীর পাড়ে এই জায়গাটাতে, এই চরটাতে এখানে মোরগ খেলা হচ্ছে, মানে মুরগি খেলা যেটা বলে। তো আমাদের দেশের ওদিকে হয় এটা, তো তোমরা দেখেছো কি জানি না, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো।
তো বন্ধুরা গুড আফটারনুন। তো দেখো এখন দুপুরে চলে এসেছি। তো এখন Kshitish যাবে ডিউটি, আজকে ওর ইভিনিং ডিউটি। হুম, তো ও এখন ডিউটি যাবে, আর আমি কি করব এখন একা একা শুয়ে থাকবো, ঘুমাবো, ফোনের এটা ওটা দেখবো, কাজ করবো, তোমাদের ভিডিও ভিডিও দেখবো। আর ও রাতে আসবে, এগারোটায় আসবে, তখন আবার তোমাদের সাথে দেখা যদি করতে পারি করবো। তো এখন ডিউটি যাবে, বাবু বসে আছে চুপ করে, দেখো না আমরা প্রতি দিয়ে বেটা। এটা কি, কে এটা? তুমি আমার কে হও?
গার্লফ্রেন্ড।
ও আমার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড। তো একটু বন্ধুদের সাথে কথা বলো, কথা বলবো না কি দেখছে ফোনে, ঠিক আছে?
বাহ, কৃষ্ণভদ্র তো সব গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটু হাই বলো দেখে,
হাই আর কি বলবো আর, হাই হাই।
ঠিক আছে? এটা কথা বলতে চায় না, একদম ব্লগে আসতে চায় না, কথা বলতে চায় না, কি করবো বলো? আমি একা একা জোর করে করে ব্লগ করি, আসতেই চায় না, ব্লগে আসতেই চায় না, কি করে চলবে বলো? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি বলেছিলাম সারাদিন একটু একটু টুকটুক করে কিছু দেখাবো, পুরোটা পারবো না। তো আজকে তোমাদের বলেছিলাম হেনা মাখবো, ওই দেখো হেনা করা, কিন্তু মাখতে পারিনি, টাইম হয়নি।
দেখি ওটা,
ওইভাবে হেনাটা রেডি করা আছে, কালকে আবার করবো। আজকে ওর অফিসে টাইম পাইনি।
দেখি ওটা বেরোবো।